আমার সঙ্গে আছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha.
West Bengal বা কলকাতা, আগরতলার মধ্যে একটা খেলাধুলার একটা কিন্তু রিলেশন বরাবরই ছিল। মানে আগামী
SouravGangulyকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে লাভ হলো?
ফুটবল আমি খেলেছি এখানে, এ ডিভিশনেও খেলেছি একটা ক্লাবের পক্ষ থেকে। এখানে
কোন পজিশনে খেলতেন?
আমি খেলতাম মানে অফেন্সিভ স্ট্রাইকারে।
স্ট্রাইকারে।
তো স্পোর্টসের ইনস এন্ড আউট সম্পর্কে আমার একটু আইডিয়া আমার ছিল।
ইন্ডাস্ট্রির যে একটা হ্যান্ডশেক, স্পোর্টস অ্যান্ড ইন্ডাস্ট্রির মেলবন্ধন, এরকম কিছু কি আপনারা পরিকল্পনা এবার করবেন?
বাঙালি মানেই ফুটবল। ছোটবেলার থেকে আমরা ফুটবল খেলতাম। প্রথম যে মানে কড়ি দেওয়া যেটাকে বলে খেলাধুলার জগতে, এটা হচ্ছে ফুটবল।
আপনার স্টেটে যখন এত একটা সম্ভাবনা আছে, আপনার আদিবাসী সমৃদ্ধ একটা খুব ভালো আপনার সাপ্লাই লাইন আছে, আপনারা কি এই ধরনের কোনো স্পোর্টস পলিসির কথা ভাবছেন? নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, SSEN এ আপনাদের আরো একবার স্বাগত। আমরা প্রতিদিন প্রায় গত কয়েক মাস ধরে ফুটবল রিলেটেড বিভিন্ন ইন্টারভিউ, হকি রিলেটেড ইন্টারভিউ আপনাদের দেখাই, ফুটবলের অতীত তারকাদের আপনাদের সামনে তুলে ধরি, ক্রিকেটের অতীত তারকাদের আপনাদের সামনে তুলি। কিন্তু আজকে আমাদের সামনে এমন একজন গেস্ট আছে যে SSEN এ তিনি প্রথম ইন্টারভিউ দিচ্ছেন এবং খুব সম্ভবত বাংলারই কোনো জনমাধ্যমে তিনি প্রথম মুখ খুলছেন। একদম subject is absolutely different, sports. আমার সঙ্গে আছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মানিকবাবু, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের প্ল্যাটফর্মে আসার জন্য। ফুটবল নিয়ে আপনার কি স্মৃতি আছে? সিক্সটি সেভেন্টিজ
দেখুন, ফুটবল নিয়ে তো একটা উন্মাদনা তো আছে আমাদের, আর বিশেষ করে বাঙালিদের তো একটা উন্মাদনা থাকেই। বাঙালি মানেই ফুটবল। ছোটবেলার থেকে আমরা ফুটবল খেলতাম। প্রথম যে মানে কড়ি দেওয়া যেটাকে বলে খেলাধুলার জগতে, এটা হচ্ছে ফুটবল। ফুটবল আমি খেলেছি এখানে, এ ডিভিশনেও খেলেছি একটা ক্লাবের পক্ষ থেকে। এখানে
কোন পজিশনে খেলতেন?
আমি খেলতাম মানে অফেন্সিভ স্ট্রাইকারে, সেখানেই আমি খেলতাম।
স্ট্রাইকারে।
পরবর্তী সময়ে আমি অ্যাথলেটিক্সে চলে আসি। ন্যাশনাল লেভেলে অ্যাথলেটিক্স আমি দৌড়েছি, ক্রস কান্ট্রি টেন কিলোমিটার। পরবর্তী তারপরে আমি চলে আসি ব্যাডমিন্টনে। তো এরকম স্পোর্টস জগতে আমার সব ব্যাডমিন্টন, হ্যাঁ ব্যাডমিন্টনেও আমি খেলেছি, ন্যাশনাল লেভেলে খেলেছি আমি।
ব্যাডমিন্টনে তো আপনি খুব,
তো এগুলো ছিল, সবসময় খেলাধুলার জগতেই ছিলাম, খুবই ভালো লাগতো। এবং একটা স্পোর্টসের বিষয়েই একটা অন্যরকম একটা মানে ফিলিংস, যেটা নস্টালজিক। এখন যদি আজকের তারিখে যদি চিন্তা করি, একটা নস্টালজিক ফিলিং।
আপনাদের এইখানে ত্রিপুরায় সেভেন্টিজে আপনি কলকাতার স্টার ফুটবলাররা খেলতে আসতো ইস্ট বেঙ্গল, মোহনবাগান।
দেখুন, আমরা তখন ছোট, তখন তো মাঝে মাঝে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং, এরিয়ান্স, এগুলো বিএনআর, এইসব টিমগুলো কিন্তু এখানে আসতো, কালীঘাট। তো আমরা খেলা দেখতে যেতাম এবং খুবই ভালো লাগতো। তো ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা, আগরতলার মধ্যে একটা খেলাধুলার একটা কিন্তু রিলেশন বরাবরই ছিল।
তো এবার তো এখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান টিম এলো, তো ওনারা এখানে বন্ধুত্বপূর্ণ একটা খেলা এখানে ওনারা প্রদর্শন করবেন। সারা ত্রিপুরার মানুষ অত্যন্ত আনন্দিত যে ওনারা আসছেন।
মানে আমি আমি আগে অনেকবার ত্রিপুরায় সাংবাদিকতার কাজে এসেছি, কিন্তু গত কয়েক বছরে দেখতে পাচ্ছি যে এখানকার মানুষজনের সঙ্গে কথা বলছি, ত্রিপুরার স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচারে একটা হিউজ পজিটিভ চেঞ্জ আসছে। প্রচুর স্টেডিয়াম গড়ে উঠছে, প্রচুর অ্যাস্ট্রোটার্ফ বা সিনথেটিক টার্ফ গড়ে উঠছে। আপনাদের স্পোর্টস নিয়ে আপনাদের চিন্তা ভাবনাটা কি?
না, আমি তো বললাম আমাদের সরকার আসার পর, আর বিশেষ করে যেহেতু আমি স্পোর্টসের সাথে আমি যুক্ত ছিলাম, তো স্পোর্টসের ইনস এন্ড আউট সম্পর্কে আমার একটু আইডিয়া আমার ছিল। তো যে খামতিগুলো আমরা দেখেছি সেগুলো যাতে নেক্সট জেনারেশনের না হয় এবং ডেভেলপ করতে গেলে কি কি প্রয়োজন সে সম্যক ধারণাটা থাকাতে তার উপর আমরা জোর দিয়েছি। তো এখানে এখন চারিদিকে স্পোর্টসের ফর এক্সাম্পল যারা ইয়াং জেনারেশন আছে, স্কুল কলেজের যারা স্টুডেন্টরা আছে বা ওইখান থেকে যারা চলে আসছে তাদেরকে থাকার ব্যবস্থা, কোথাও কোনো টুর্নামেন্ট হলে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সে সেই যে বিষয়গুলো সেগুলোর উপর যে যেগুলো আমরা পাইনি সেগুলো ওদের দেওয়ার ব্যবস্থা করছে। ইনফ্রাস্ট্রাকচার যেখানে ডেভেলপ করার প্রয়োজন সেই ইনফ্রাস্ট্রাকচার স্টেডিয়াম থেকে শুরু করে সেখানে যাতে ওদের ট্রেনিং এর প্রপার ট্রেনিং এর ব্যবস্থা হয়। আর ট্রেনিং ছাড়া কোনোদিন ভালো প্লেয়ার তৈরি করা যায় না। মানে এখন তো এমন অবস্থা হয়েছে যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এবং তিনশো পঁয়ষট্টি দিনের খেলা, মানে পুরো বছর প্রতিদিন যদি ঠিক ঠিকভাবে না খেলে, এবং এটা এখন এমন অবস্থা হয়েছে যে ইন্টেলেক্টের বিষয়ও কিন্তু চলে এসেছে। তো সেগুলোর উপর আমরা জোর দিচ্ছি, ফিজিক্যাল ফিটনেসের উপর জোর দিচ্ছি, বিভিন্ন টেক যে টেকনিক সেগুলো যাতে প্রপারলি দেওয়া হয়। তো টেকনোলজি বেসড আমরা চাইছি যে আমাদের আগামী দিনের ত্রিপুরার ছেলেমেয়েরা বিভিন্ন, সেটা অ্যাথলেটিক্সও হতে পারে, ব্যাডমিন্টনও হতে পারে, ক্রিকেটও হতে পারে, ফুটবলও হতে পারে, সব খেলাতেই যেন মানে প্রপার যাতে গাইডেন্সটা পায়, সেটা হয়তো বা আমরা সেই সময় পাইনি। কিন্তু তৎকালীন সময়ে যেসব প্লেয়ার উঠে এসেছে, লিজেন্ডারি প্লেয়ার, তারা কিন্তু নিজেদের চেষ্টায় কিন্তু সেটা সম্ভব হয়েছে। তো আমরা চাইছি যে যে যেগুলো ওই সময় ছিল না সেগুলোকে আমরা দেওয়া, এবং ভারতবর্ষের মানচিত্রে আপনারা সবাই জানেন যে ত্রিপুরার কিন্তু একটা ভালো স্থান আছে, বিশেষ করে জিমন্যাস্টিক্সে, সুইমিং এ।
দীপা কর্মকার তো আমাদের ন্যাশনাল প্রাইড।
দীপা কর্মকার ন্যাশনাল, আমাদের আপনারা সবাই জানেন যে অলিম্পিকে অল্পের জন্য ফোর্থ পজিশনে ছিল, থার্ড পজিশন চলে আসতো। তো এরকম অনেক এখানে অর্জুনা এই অ্যাওয়ার্ডে কমসে কম পাঁচ চার পাঁচ জনের মতো এখানে আছে, তো পদ্মশ্রীও পেয়েছে এখানে। তো আমি আশা করি যে ত্রিপুরায় যেভাবে আমরা ইনফ্রাস্ট্রাকচার সমস্ত, আর শুধু একটা জায়গায় না, আগরতলা না, আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে স্টেডিয়াম, আপনার বিভিন্ন ফুটবল যে সিনথেটিক টার্ফ ফুটবল গ্রাউন্ড আমরা অলরেডি নটার পর্যন্ত করে নিয়েছি, আরো তিন চারটে আরো হচ্ছে। তো বিভিন্ন জায়গায় স্পোর্টস কমপ্লেক্স তৈরি করছি, থাকা খাওয়া ইত্যাদি সব ব্যবস্থা আমরা করছি। আর আমরা যেটা জোর দিচ্ছি যে প্রপার ট্রেনিং কোচ, ভালো কোচ এখানে থাকুক, এবং যারা আরো বেশি কিছু, এখন তো নেটের যুগ, আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক জিনিস আছে যেগুলো কোচিং এর পরেও নিজেও কিন্তু ওইগুলো দেখে বিভিন্ন ডেভেলপ করা যায়, সেই ব্যবস্থাও ওদের মধ্যে সেই ইনপুট করার আমরা ব্যবস্থা করি।
ডেভেলপ করা যাবে। মানে সব রাজ্যে স্পোর্টসের ডেভেলপমেন্টের জন্য এখন একটা জিনিস দেখা যায়, sports has become an industry. প্রচুর ইনভেস্টমেন্টও স্পোর্টসে আসছে। আমরা সম্প্রতি দেখছিলাম যে আপনাদের এখানে বিজনেস সামিটে কমিট করে গেছে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট প্রপোজাল আপনারা পেয়েছেন। It's very মানে Tripura being a agrarian economy, সেখানে ইন্ডাস্ট্রির জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট প্রপোজাল পেয়েছেন। আপনারা স্পোর্টস অ্যান্ড ইন্ডাস্ট্রির যে একটা হ্যান্ডশেক, স্পোর্টস অ্যান্ড ইন্ডাস্ট্রির মেলবন্ধন, এরকম কিছু কি আপনারা পরিকল্পনা এবার করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করা যেতে পারে। ওদেরকে আমরা বলবো যাতে স্পন্সরশিপে আসে। তিন হাজার সাতশো কোটি টাকার অলরেডি মো হয়েছে আমাদের বিজনেস সামিটে। শুধু তাই নয়, আপনার অবগতির জন্য জানাচ্ছি, দিল্লিতে এবার যে নর্থ ইস্টের যে সামিট হলো, বিজনেস সামিট, সেখানেও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উপস্থিত ছিলেন। সেখানে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন, সেই আটটা যে আমাদের স্টেট আছে নর্থ ইস্টের, সেখানে যে বিজনেস সামিট হয়েছিল সেখানে প্রায় ত্রিশ হাজার কোটি টাকার মুভ হয়েছে। আপনি শুনে খুশি হবেন, শুধু ত্রিপুরার জন্য পনেরো হাজার কোটি টাকা আউট অফ থার্টি থাউজেন্ড করোড়ের মধ্যে ফিফটি পার্সেন্ট ত্রিপুরার জন্য হয়েছে।
ফিফটি পার্সেন্ট
অর্থাৎ ত্রিপুরাতে আইন শৃঙ্খলা এবং একটা এমন একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, ইনভেস্টররা তো ইনভেস্ট করবে, দশবার ভাববে যে আমি কোথায় গিয়ে ইনভেস্ট করব।
অ্যাবসলিউটলি
তা এটাও কিন্তু একটা প্যারামিটার, বোঝা যাচ্ছে যে ত্রিপুরার প্রতি মানুষ মানে বুঝতে পারছে এখানের যদি ফিউচার আছে তবে এত বড় একটা মোহ হয়েছে।
ফিউচার আছে,
তো আমরা চাইছি যে এখানে আসুক, এবং আমরা ইনভেস্টমেন্ট পলিসিও করেছি। তো এত এগুলো যখন আসবে, আপনারা সবাই জানেন যে অলরেডি ত্রিপুরার মানে আঠাশটা রাজ্যের মধ্যে যদি ল অ্যান্ড অর্ডারের কথা বলি, নিচের দিক থেকে আমরা থার্ড পজিশনে। এটা কিন্তু আমাদের তথ্য না, এটা হচ্ছে ন্যাশনাল লেভেলের তথ্য। শুধু তাই নয়, নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে
মানে নিচের দিক থেকে থার্ড পজিশনে, মানে বেস্ট বেস্ট এক টু ওয়ান থ্রি
বেস্ট, নিচের দিক দিয়ে ওয়ান টু থ্রি মানে আমরা অনেক কম, বেশ উপর থেকে হলে তো বেশি, এখানে নিচের থেকে মানে থার্ড পজিশন মানে লোয়ার।
বেশি
তো এই দিক দিয়ে আমাদের এই কারণে মানুষ আসছে এখানে। নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যদি পার ক্যাপিটা ইনকাম আপনি দেখেন, তাহলে ত্রিপুরাতে এখন কিন্তু সেকেন্ড বেস্ট এখানে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে।
স্টেটের মধ্যে।
আর যদি আপনার জিএসডিপি দেখেন, সেখানে স্টেট যে জিএসডিপি আছে নর্থ ইস্টের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট।
Higher than
তো আমাদের সব ভালোই চলছে এখানে সব জায়গায়।
একটা সময় ত্রিপুরায় খুব ড্রাগ অ্যাডিকশনের প্রবলেম ছিল। এই ড্রাগ অ্যাডিকশনের ড্রাগ অ্যাডিকশনের প্রবলেমকে কাউন্টার করার জন্য ইউথ ডেভেলপমেন্ট বা স্পোর্টস কতটা ইম্পর্টেন্ট আপনার হাতিয়ার?
না না, এগুলোতে যত বেশি মানুষ, ছেলে মেয়েরা, আগামী প্রজন্মের ওরা যত বেশি খেলাধুলাতে যুক্ত থাকবে, এর জন্য আমরা বিশেষ করে ওটাকে আমরা জোর দিচ্ছি। একটা সময় ছিল নর্থ ইস্টার্ন রিজিয়নে পার্টিকুলার একটা স্টেটের মধ্যে বেশি ছিল, এখন কিন্তু যেহেতু মায়ানমার হয়ে মিজোরাম হয়ে আসাম হয়ে ত্রিপুরাতে ঢুকছে এবং করিডোর হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে, বাংলাদেশ পাঠাবে এরকম। কিন্তু আমাদের এখানেও কিন্তু যারা ভিকটিম হয়ে যাচ্ছে অনেক ছেলে মেয়ে, এবং আমরা এ নিয়ে খুব চিন্তিত। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যে গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছেন যে জিরো টলারেন্স, আমরাও সেই জিরো টলারেন্স আমরা সেই নীতি আমরা পালন মানে অলরেডি ডিসিশন নিয়েছি, সেটা আমরা করব, ঘোষণাও দিয়েছে। ত্রিপুরাতে এখন অবধি গত বছরের তুলনায় আমাদের যে সিজার হয়, সিজার ড্রাগ সিজার হচ্ছে প্রায় ওয়ান হান্ড্রেড থ্রি পার্সেন্ট বেড়েছে, এবং ডিস্ট্রাকশন সেগুলো তো রাখা যাবে না, ডিস্ট্রাকশনের পরিমাণ প্রায় one hundred thirty two percent হয়েছে।
ড্রাগস, মাই গড।
তো সেইগুলো তো হচ্ছে, সরকার এবং বিভিন্ন এজেন্সির ওরা তো এগুলো করছে, আমরাও বলছি, কিন্তু সাধারণ মানুষকে ইনভলভ করা। আমি বিভিন্ন জায়গায় আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয় বা কোনো প্রোগ্রাম থাকলে আমি গিয়ে সবাইকে বলি যে আপনারা আসুন, এটাকে গণ আন্দোলন আমাদের করতে হবে, আমাদের ছেলে মেয়েদের ফিউচার নষ্ট হয়ে যাচ্ছে। এর আগেও আমাদের সরকারের আগেও তিন চার জেনারেশন ধরে এই ড্রাগের নেশায় কিন্তু এখানেও কিন্তু ভিকটিম আছে, তো এদেরকে আমাদের মুক্ত করতে হবে এই ড্রাগ। তো এ নিয়ে আমরা প্রচার প্রসার আমরা করছি বিভিন্ন জায়গায়, এবং আমরা সব জায়গায় গিয়ে বলি যে আপনারা আসুন, কোন জায়গায় কে এর সাথে ইনভলভ আমাদের জানান, আমরা হেল্প করবো। তো এটা একটা পজিটিভ দিক আমরা অ্যাওয়ারনেস করছি এখানে।
মানে মানে বাবু সব রাজ্য এখন যেমন ইন্ডাস্ট্রিয়াল পলিসি, এগ্রিরিয়ান পলিসি, বিভিন্ন যে পলিসি বানাচ্ছে, সব রাজ্য স্পোর্টস পলিসিও বানাচ্ছে। আপনার স্টেটে যখন এত একটা সম্ভাবনা আছে, আপনার আদিবাসী সমৃদ্ধ একটা খুব ভালো আপনার সাপ্লাই লাইন আছে, আপনার কি এই ধরনের কোনো স্পোর্টস পলিসির কথা ভাবছেন?
না, স্পোর্টস পলিসি তো আমাদের এখানে খেলো ত্রিপুরা এটা আমরা অলরেডি বানিয়েছি, এর মধ্যে সমস্ত কিছু আছে, কি কিভাবে আমরা স্পোর্টস পার্সনদের কিভাবে হেল্প করবো, এগুলো কিন্তু খেলো ত্রিপুরার মধ্যে সমস্ত ব্যবস্থা আছে। ভালোই বলেছেন আপনি। আরো এর মধ্যে আমাদের অনেকগুলো ডিসিশন আছে, যারা বিশেষ করে মেয়েদের, তাদেরকে অনেক সময় টাকা পয়সার জন্য বাইরে খেলতে পারে না, তাদেরকে আমরা এই অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য কিছু পলিসি আমরা নিয়েছি, যাতে ওদের খেলাটা বন্ধ মাঝপথে না বন্ধ হয়ে যায়। তো সেগুলো আমরা দেখতাম আগে। তারপর তাদের যেটা একটু আগে আমি বললাম যে খাওয়া দাওয়ার বিষয়, বাইরে গেলে যাওয়া আসার বিষয়, তো সেইগুলোর জন্য আমাদের একটা policy already it is under way. সেটাকে আরো কনক্রিট ওয়েতে আরো ভালোভাবে, আপনি ঠিকই বলেছেন যে এটাকে আরো কনক্রিট ওয়েতে আমরা করার চিন্তা ভাবনা আমাদের আছে।
মানে স্পোর্টস পলিসি করলে আমি আরো ইনভেস্টমেন্ট আনতে পারি, মানে আরো স্ট্রাকচারাল ওয়েতে যদি আমরা এগোতে পারি। সব দিল্লি বা মহারাষ্ট্র, বেঙ্গল, বিভিন্ন রাজ্যেই স্পোর্টস পলিসির এখন খুব জোর দিচ্ছে। আর আর মানিকবাবু, আমি খুব শেষের দিকে চলে গেছি, যে এই বাংলা, পশ্চিম বাংলা এবং ত্রিপুরা এদের মধ্যে তো দীর্ঘদিনের সম্পর্ক। আপনি এই পশ্চিম বাংলার থেকে ফুটবল বা ক্রিকেট এই লেজেন্ডদের দিয়ে ত্রিপুরা ডেভেলপমেন্টের কোনো চিন্তা ভাবনা?
দেখুন, ক্রিকেটে তো অলরেডি আমাদের পর্যটন যে বিভাগ আছে সেই দপ্তর থেকে আপনারা সবাই জানেন সৌরভ গাঙ্গুলিকে আমরা ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছি।
ব্র্যান্ড
তো উনি তো এখানে এসে অনেকগুলো জায়গা, আমাদের পর্যটন খুব সমৃদ্ধ জায়গা অনেক আছে এখানে ত্রিপুরাতে, সেই বিষয়গুলো উনি গেছেন, অনেক ফটোশুটও করেছেন, ভিডিও বানিয়েছেন, সেগুলো দেখাচ্ছেন। এবং আমাদের পর্যটনের জন্য ত্রিপুরাতে আমি আশা করি আগামী দিনে এখানে ফুটবল প্রচুর, বাইরের থেকে প্রচুর মানুষ আসছে এখানে ত্রিপুরাতে। আগামী
সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে লাভ হলো?
না, সেটা তো নিশ্চয়ই লাভ তো হয়েছে, লাভ হবে না কেন, নিশ্চয়ই লাভ হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আরো মানে ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে যদি আমরা আরো মানুষকে জানাতে পারি, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, নেট দুনিয়ার যুগ, সেখানে মাধ্যমে মানুষ জানছে। আপনারা জানেন আমাদের এখানে আহ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির ওয়ান অফ the শক্তিপীঠ। তো আমরা ঠিক করেছি ওখানে কাছে একটা বন্ধুয়ার একটা জায়গা, সেখানে যে ফিফটি ওয়ান শক্তি পীঠ যেটা, কারণ অনেক জায়গা আছে যেগুলো পাকিস্তানে আছে, কিছু শ্রীলঙ্কায় আছে, আপনার বাংলাদেশে, নেপালে আছে, তো সবার পক্ষে সম্ভব হবে না ওখানে যাওয়া।
শ্রীলঙ্কায় আছে, বাংলাদেশে আছে,
তো আমরা ঠিক করলাম যে ওখানে যে একান্ন শক্তিপীঠের মানে তার রেপ্লিকা বানিয়ে এখানে আমরা শুরু করছি। একান্ন শক্তিপীঠ যদি হয় তাহলে সারা ভারতবর্ষের মানুষ বুঝবে যে এমন একটা জায়গা ত্রিপুরা আছে যেখানে আমার জীবিতকালে আমি সব শক্তিপীঠ দেখতে পারবো না, কিন্তু এক জায়গায় এসে রিপ্লিকা দেখে, এবং ওখানে নটরাজের যে মূর্তি একটা বানানো হচ্ছে এত সুন্দর যে যেটা নাকি মানে উচ্চতার কথা যদি বলেন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম নটরাজ হবে, সেটাকে সামনে রেখে বিভিন্ন যে রেপ্লিকা হবে সে মন্দিরগুলো সবাই দেখবে একই জায়গায় এসে, এবং মডার্নাইজ ওয়েতে, অথচ সমস্ত যে আমাদের সনাতন যে চিন্তা ভাবনা সেটাকে মাথায় রেখে সেটা হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে গত যে আমাদের মুখ্যমন্ত্রীর কনক্লেভ হয়েছিল সেখানে উনি বলেছিলেন যে আপনারা এমন এক এক জায়গার মধ্যে এমন একটা আপনারা পর্যটনের স্থান আপনারা চিন্তা করুন যেটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে হয়, তাহলে সব মানুষ বুঝবে, যাবে। তো সেটা আমাদের চিন্তা ভাবনা আছে যদি এটাকে সামনে আমরা রাখি। আর বাকি তো আপনার ঊনকোটি আপনারা জানেন আছেন, এখানে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির আছে, আমাদের ছবি মোড়া আছে, এখানে আমাদের উজ্জয়ন্ত প্যালেস আছে, এরকম প্রচুর এখানে।
আপনার যে এই সব একান্নটা শক্তিপীঠ এক জায়গায় করছেন, এটা শেষ হতে হতে কতদিন হবে?
আমাকে যারা ওনাদের সাথে কথা বললাম, বলে দেড় বছরে হয়ে যাবে, কাজ শুরু হয়ে গেছে, তো দেড় বছরে যদি হয় তো খুবই ভালো হবে।
Thank you, thank you মানিকবাবু, আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার,
Thank you very much, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারও ভালো থাকবেন।
আর এইভাবেই ত্রিপুরার ফুটবল, ত্রিপুরার স্পোর্টস, ত্রিপুরার ট্যুরিজমের জন্য আপনি কাজ করে যান। Thank you, thank you very much.